হিজরি বছরের প্রথম মাস হল মহররম। হিজরি সন মুসলমানদের জন্য নানা কারণে গুরুত্বপূর্ণ। ইসলামের সব বিধান প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে এর সঙ্গে জড়িত। কোরআন সুন্নায় এ মাস ও দিবসের অনেক ফজিলত ও গুরুত্ব বর্ণিত রয়েছে। বিশেষত আশুরা দিবসটি বিশেষ গুরুত্ব রাখে। আশুরা দিবসের পাশাপাশি পুরো মহরমই মুমিনদের জন্য গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ হাদিসের ভাষায় এ মাসের নাম হল শাহরুল্লাহ তথা আল্লাহর মাস। আল্লাহ তাআলা বছরের যে কটি মাসকে বিশেষ মর্যাদায় মহিমান্বিত করেছেন, মহররম তার অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এ ব্যাপারে বলেছেন, আল্লাহ যেদিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই মাসসমূহের গণনা আল্লাহ তাআলার নিকট তার বিধান মতে বারোটি। এর মধ্যে চারটি হল সম্মানিত মাস, এটাই সুপ্রতিষ্ঠিত দিন। কাজেই এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। এ আয়াতে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত মাস বলে অভিহিত করেছেন। আর সে চারটি মাস হল রজব, জিলকদ, জিলহজ ও মুহাররম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যেদিন আসমান ও জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় যেভাবে আবর্তিত হচ্ছিল আজও তা সেভাবেই আবর্তিত হচ্ছে। বারো মাসে এক বছর, এর মধ্যে চারটি হলো সম্মানিত মাস। ধারাবাহিকভাবে রয়েছে তিনটি মাস যথা জিলকদ, জিলহজ ও মুহাররম, আর একটি মাস হলো রজব ও জামাদিউস সানি ও শাবান মাসের মাঝে অবস্থিত। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ উক্ত আয়াতের ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ তাআলা এ মাসগুলো থেকে চারটি মাসকে আলাদা করে হারাম করেছেন এবং তার মর্যাদা বৃদ্ধি করেছেন। এ মাসগুলোকে গুনাহকে অধিক জঘন্য করেছেন এবং সৎকর্ম ও সওয়াবকে বৃদ্ধি করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সবচেয়ে উত্তম সিয়াম হলো আল্লাহর মাস মুহররমের সিয়াম, আর ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তুমি যদি রমজান মাসের পর সিয়াম পালন করতে চাও তাহলে মহররমের সিয়াম পালন করো, কেননা মহররম হচ্ছে আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যেদিন আল্লাহ তাআলা অতীতের অনেক তওবা কবুল করেছেন, ভবিষ্যতে অনেকের তওবা কবুল করবেন। আশুরার এই দিনে বিশেষ করে মহররম মাসের সবচেয়ে মহিমান্বিত দিবস হচ্ছে আশুরা দিবস তথা মহররমের দশ তারিখ। আশুরা দিবস গুরুত্বপূর্ণ হওয়া এবং এদিনে সিয়াম পালনের কারণ হল আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়কে এই দিন জালেম ফেরাউনের কবল থেকে মুক্তিদান করেছিলেন।
যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখতে পেলেন যে ইহুদিরা আশুরার দিবসে সিয়াম পালন করে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এদিনে সিয়াম পালন করছো কেন? তারা বলল, এটা অতি উত্তম দিন। এদিনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে তাদের শত্রুর কবল থেকে মুক্তি দান করেছেন। ফলে এই দিনে মুসা আলাইহিস সালাম সিয়াম পালন করেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা আলাইহিস সালামের অনুসরণের ক্ষেত্রে আমি তোমাদের অপেক্ষা অধিক হকদার। এরপর তিনি এদিনে সিয়াম পালন করলেন এবং অন্যদেরকে সিয়াম পালনের নির্দেশ দিলেন। ইসলাম পূর্ব আরবি জাহিলি সমাজেও এই দিনের বিশেষ গুরুত্ব মর্যাদা ছিল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মূর্খতার যুগে কুরাইশরা আশুরা দিবসে সিয়াম পালন করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সিয়াম পালন করতেন। হাদিস থেকে আমরা জানতে পারি জাহিলি সমাজেও এদিনের বিশেষ গুরুত্ব ছিল। এদিনে তারা কাবা শরীফে গিলাফ জড়াতো, এদিন তারা সিয়াম পালন করত। নবীজিও এই দিনে সিয়াম পালন করতেন। হিজরতের পরেও তিনি এদিনে সিয়াম পালন করেছিলেন। রমজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে এদিনের সিয়াম ফরজ ছিল। রমজানের সিয়াম ফরজ হওয়ার পর একদিনের সিয়াম পালন মুস্তাহাব হয়ে যায়। সুতরাং এদিনের সিয়াম পালনের জন্য কাউকে বাধ্য করা যাবে না, বরং যার সাধ্য বা স্বাদ আছে চাইলে সে সিয়াম পালন করবে এবং নেকি অর্জন করবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এদিনে বাচ্চাদেরকেও সিয়াম পালনে অভ্যস্ত করতেন। বিখ্যাত নারী সাহাবী হযরত রুবাইয়া বিনতে মুআউবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন সকালে আনসারদের এলাকায় লোক মারফত এ খবর পাঠালেন যে আজ সকালে খেয়েছে সে যেন সারাদিন আর না খায়, আর যে সকালে খায়নি সে যেন সিয়াম পূর্ণ করে। আশুরা সিয়াম শুধু একটি রাখা ঠিক নয়, বরং তার সাথে আগে বা পরে আরেকটি সিয়াম রাখতে হবে। অর্থাৎ মুহররমের নয় এবং দশ কিংবা দশ ও এগারো তারিখ মিলে যে কোনো দুটি সিয়াম রাখা। এর কারণ হলো ইহুদিরাও দশই মুহররম সিয়াম পালন করে, তাই আমাদের এবাদতকে তাদের এবাদতের সাথে অমিল করার জন্য অতিরিক্ত আরেকটি সিয়াম পালনের নির্দেশ দেওয়া হয়েছে। আসুন আমরা এবাদতের মাধ্যমে, সিয়াম পালনের মাধ্যমে আমরা মুহররমের এই যে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করি।